মুখে নেই দাড়ি, মাথায় নেই টুপি, অন্তরে ছিল বিশ্বাস আল্লাহর প্রতি। হজ করার উদ্দেশ্যে বিমানে এলে সেখানে দেয় বাধা। বলছিলাম লেবাননের বাসিন্দা আমের ভাইয়ের কথা। মনে ছিল আশা করিব হজ পালন, সেই উদ্দেশ্য পালন করতে আইলো বিমানবন্দর। কাগজপত্রের ভুলের কারণে ওঠা হলো না বিমানে। বিমান কর্তৃপক্ষ বলে এই নিয়ে চিন্তা করিয়েন না। আমের ভাইকে না নিয়ে বিমান দিল ছেড়ে, জানি না এখন তিনি হজ করবেন কিভাবে। রাখে আল্লাহ মারে কে, জানি আমরা সকলকে। কিছুক্ষণ পরে সেই বিমান ভূমিতে ল্যান্ড করে। আমের ভাইয়ের মুখে ফুটিল হাসি, এবার সে হতে যাচ্ছে সৌদি আরবের হজ যাত্রী। বিমানে ছিল সামান্য ত্রুটি, তা করিয়া ঠিক। এইবারও আমের ভাইকে ছাড়াই বিমান উঠিল আকাশ দিক। মুমিন বান্দা আমের ভাই হাল না ছাড়িল, আল্লাহ যদি সহায় থাকে আমি হজ করিব। আল্লাহর কুদরত বোঝা বড় দায়, আমিরকে ছাড়া বিমান আর নাহি যায়। আল্লাহর ইচ্ছাতে সেই বিমান আবার আসিল আমিরের দিকে। এইবার আমিরের মুখখানা আনন্দে ভরে উঠে। পাইলট বিমান থেকে নামিয়া বলিল, আমিরকে ছাড়া এই বিমান নাহি যাইব। আমির উঠিল আপন মনে বিমানেতে। এইবার বিমান চলিতে লাগলো হজের উদ্দেশ্যে। আল্লাহর প্রতি বিশ্বাস রাখো ভাই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই।